একদিন হঠাৎ প্রাক্তনের সাথে দেখা। রাতুল অফিস থেকে ফিরছিল। মেট্রো থেকে নেমে হাঁটতে হাঁটতে মোড়ের কফি শপটার পাশ দিয়ে যাওয়ার সময় আচমকায় থমকে দাঁড়ালো। কাঁচের জানলার ওপারে বসে থাকা মেয়েটার দিকে তাকিয়ে তার মনে হলো সময় যেন কয়েক বছর পেছনে ফিরে গেছে। রাতুল একটু আনমনা হয়ে গেল। এক সময় তারা দুজন খুব কাছের ছিল, কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, কিছু অপূর্ণতা তাদের দুজনকে আলাদা করেছিল। দুজনের মাঝখানে কাঁচের দেয়াল, কিন্তু মনে হচ্ছিল এ যেন আরও গভীর এক অদৃশ্য দেয়াল, যা দুজনের মাঝে গড়ে উঠেছে গত 4 বছরে। কাচের দেয়ালের ওপাশেই ছিল রাতুলের প্রাক্তন রোকেয়া। রোকেয়া কফির কাপ হাতে কিছু একটা পড়ছিল। তখনই কেউ একজন রাতুল বলে ডাক দিল। নামটা শুনেই রোকেয়া ধীরে ধীরে মাথা তুলে তাকালো। চোখাচোখি হতেই একটা মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। রাতুল? রাতুল দ্বিধাগ্রস্তভাবে কফি শপে ঢুকল এবং রোকেয়ার সামনে দাঁড়িয়ে একটু হাসল। কেমন আছো রোকেয়া?
এই তো ভালোই, তুমি কেমন আছো? কতদিন পরে দেখা।
ভালোই। অনেকদিন পর দেখা, ভাবিনি এভাবে আবার দেখা হবে।
ভেবেছো কখনো? কত জায়গায় গিয়েছি, কত কিছু করেছি, কিন্তু হঠাৎ করেই কিছু কিছু পুরনো স্মৃতি ফিরে আসে, তাই না?
আমিও আছি কোনো রকম। সত্যিই সময়ে অনেক কিছু বদলে দেয়, তাই না?
ভেবেছো কখনো? কত জায়গায় গিয়েছি, কত কিছু করেছি, কিন্তু হঠাৎ করেই কিছু কিছু পুরনো স্মৃতি ফিরে আসে, তাই না?
তারপর বলল, তুমি এখন কেমন আছো? মানে কাজ, জীবন সব মিলিয়ে কেমন কাটছে?
ভালোই। নিজের মতো করে সব গুছিয়ে নিয়েছি। আর তোমার কি অবস্থা?
আমিও আছি কোনো রকম। সত্যিই সময়ে অনেক কিছু বদলে দেয়, তাই না?
হা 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 হা। তা তো দেই বটে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠি আজকের জন্য, আমার দেরি হয়ে যাচ্ছে। দেখা হবে হয়তো আবার কোনোদিন, ভালো থেকো।
হয়তো হতেও পারে। তুমিও ভালো থেকো। রোকেয়া বাইরে বেরিয়ে গেল এবং রাতুল জানলার দিকে তাকিয়ে দেখল রোকেয়া ধীরে ধীরে রাস্তা পার হচ্ছে, তারপর ভিড়ের মাঝে হারিয়ে গেল। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এইখানে আমি নতুন আপনাদের সাপোর্ট কামনা করছি। দয়া করে সাপোর্ট দিতে উৎসাহিত করুন, ভালোবাসা অবিরাম।